তারা কি সংবিধানের শপথ নেন না অবশ্যই একাধিক অপশন থাকে সংবিধানের শপথ নিতে পারে ঈশ্বরের নামে শপথ নিতে পারে নামে পারে অনেকে দেখেছি যখন শপথ নিচ্ছিল পশ্চিমবাংলার বিধানসভাতে আমি যখন উপস্থিত ছিলাম কেউ ঈশ্বর আল্লাহ দুজন নামই নিয়েছে কেউ ঈশ্বরের নামে নিয়েছে কেউ আবার আল্লাহর নামে নিয়েছে আমি যেহেতু নির্বাচিত জনপ্রতিনিধি আমি নিয়েছিলাম সংবিধানের শপথ তো যারা ঈশ্বর আল্লাহ সংবিধানের শপথ নেয় তারা কি এরকম বলতে পারে যে আমি সব সম্প্রদায়ের মানুষের বিধায়ক নই আমি একমাত্র হিন্দুদের হিন্দু সম্প্রদায় চরম অসাংবিধানিক কথা বলেছে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের যে চরিত্র তার বাইরের কথা বলেছে দুর্ভাগ্যের বিষয় প্রধান দল যে দল সরকার চালাচ্ছে যে ধর সরকার চালাচ্ছে সেই দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত একটা স্ট্রং এর বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট দেখতে পেলাম না অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই কথার বিরুদ্ধে কঠিনভাবে কিছু প্রতি উত্তর দিল না দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা সব জায়গায় নৌসার প্রতিবাদ করবে আর ভোটের সময় তৃণমূল ভোট চাইবে এটা তৃণমূলের প্রতিবাদ করা দরকার ধর্ম তো দূরের কথা যে ভোটার ভোটের সময় বিরোধিতা করেছে সেই ভোটারকে এমএলএ কে পরিষেবা দিতে হবে এই পরিষেবার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা পাই মাথায় রাখতে হবে যে আমি ভাঙড়ের বিধায়ক ভোটের সময় আমার মাইক ধরে যিনি বিরোধিতা করতেন তিনিও যদি আমার কাছ থেকে পরিষেবা চাই আমার একটারের মধ্যে হলে আমি একটা তাকে পরিষেবা দিতে হবে এটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়ছে একটা একটা বিধায়কের যেভাবে বাবু বিগত দিনে কথা বললেন সত্যি আমি অবাক এটা স্ট্রং এটা স্ট্রং বিরোধিতা করতে দেখতে পেলে আমরা শাসক দল আমি দিব্য নিন্দা ধিক্কার জানাচ্ছি শুভেন্দুবাবু এই মন্তব্যকে তিনি প্রত্যাহার করুক এই আবেদনে তার কাছে করছি শুধু এই নয় শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মানে মন্তব্য করছেন সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সরকার বা তথাকথিত যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো নিয়ে কোনো রকম কোনো শুভেন্দু অধিকারীকে নিয়ে কোনো টক বা কোনো আলোচনা সভা করছে না

সাহেবের বক্তব্যকে নিয়ে অনেক চর্চা হয় অনেক টকশো হয় আর শুভেন্দুবাবুর যেভাবে একটা সম্প্রদায়কে দেখে দিচ্ছে সেই নিয়ে কোনো হয় না সেই নিয়ে কোনো হয় না ব্যাপারটা হচ্ছে এটাই আপনার দেখুন পাপ বাপ ছাড়ে। ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু যখন মাদ্রাসা সম্পর্কে বাজে মন্তব্য করছিল মুসলিম সম্প্রদায় সম্পর্কে বাজে মন্তব্য করছিল রাজ্য সরকার তখন চুপচাপ বসে মন্তব্যগুলো শুনছিল ফলে কি হলো কদিন আগেই দেখলাম রাজ্য সরকারের সরকারের প্রধান তো আক্রমণ করে বসলো সরকারটাকেও আক্রমণ করে বসলো এরা প্রথমেই যখন মুসলমান বা মাদ্রাসা সম্পর্কে যখন বাজে মন্তব্য করছিল তখনই যদি এই মন্তব্যটাকে আটকানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতো প্রশাসনিক ব্যবস্থা রাজ্য সরকার তাহলে না রাজ্য সরকারকে আক্রমণ করার সাহস পেতো না মমতা ব্যানার্জিকে আক্রমণ করা সাহস পেতো এটা তো সাহস দিচ্ছে মমতা ব্যানার্জিরা এটা চাইছে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি হোক সত্তরে সাতাশ পারছেন দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী সাতাশ পার্সেন্ট মুসলমান আছে সে মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে তার ভোটটা আমার পকেটে তুলে নেব আর হিন্দু ভোটের একটা অংশ বিজেপিকে দেব আর বিজেপি তৃণমূল মিলে শাসক বিরোধী দলে থাকবে যে দলের দুটো শুরুম আলাদা হলেও গোডাউন এক জায়গায় না ঘুরে আছে এই যে শুভেন্দু অধিকারী এখনো মন্তব্য সেই জায়গায় যদি নসাদ সিদ্দিকী কিংবা সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা শকাত মোল্লা সহ কোনো মুসলিম সম্প্রদায়ের

দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে এটা নিয়ে বেশি চর্চা হতো না এই চর্চা হলো এফআইআর এফআইআর হতো না কারণ কদিন আগে দেখেছিলাম তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলে কেটে ভাগুড়ি দিতে ভাসিয়ে দেবো এটা সম্পূর্ণ অবৈধ মন্তব্য সংবিধান বহির্ভূত মন্তব্য এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে ওটা নিয়ে কিন্তু টক শো হয়েছে ডিবেট হয়েছে এফআইআর হয়নি ভাইজান জীবনতলাতে এমএলএ কাপের খেলা হয়েছে সেই খেলা থেকে বলছেন ছাব্বিশ বিধানসভায় বাঙরে খেলা হবে খেলা হয়েছে রক্ত খেলা হয়েছে সেটা দেখেছে গোটা মানুষ বাংলার সংসদ তারপরে খেলা হবে প্রশ্ন শুরু করে দিয়েছে বাংলার মানুষ কোন খেলা খেলবে ব্যাপারটা ওটাই তো ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের সে তৃণমূল বিজেপি কংগ্রেস সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে এই রক্ত খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে পছন্দ বাড়াবাড়ি কথা বলে চলে যাবে কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে ভাঙড়ের মানুষ আমি ভাঙড়ে বারবার বলেছি বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না কেস কাবাড়ি হামলা মামলা খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষে হচ্ছে আর নেতাগুলো তখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন তাহলে রেফারি কে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি রেফারি অর্থাৎ পুলিশ সাথে নিয়ে আপনাদের আপনাদের আপনার পুলিশকে আর যখন জনগণ রুকে দাঁড়াবে সামনে করে দিচ্ছেন জনগণ তার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না আইনের ব্যবস্থা এই যাবে সবসময় বারবার বলি তো আমি একটা কথা বলি দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন আমি এবার কোনো দিনভাবে এইভাবে কাউকে দিতে পারি না জাস্ট আমার বলার বক্তব্য এটা হচ্ছে সায়নী ম্যামরা রেফারির আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায় কাউন্সিলের টিম যে মাঠে আমিও তো আমি তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম যে মাঠে কাউন্সিলের টিম থাকলে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়েছে যায় যত ভালোই পারফর্ম করতাম ও এই পাডি তে পাডি ম্যানেজ করেও তো ফাইনাল কি দেবে একটা কাপ রাখতে হবে এই অবস্থায় থাকে তো কাউন্সিলর টিম বলে ওখানে গলাবাজি করছে আপনি জানেন যে আমরা অর্থাৎ এই ডিজিটাল মিডিয়া কত বেস কিছু সাংবাদিক আমরা বিধানসভায় আসো বিধানসভা সহ আমরা কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকম বুদ্ধিজীবী আইনজীবিদের মতামত নিয়ে সেগুলো আমরা জনসাধারণের দরবারে তুলে ধরি সেইটাকে বন্ধ করার জন্য গতকাল একটা ডিজিটাল মিডিয়ার ক্যামেরা পার্সনকে এবং সাংবাদিককে শাসক দলের মহিলা আইনজীবী মারধর করেছে কি বলবেন দেখুন কে মারধর করেছে ফুটেজ আমি এখনো দেখতে পাইনি কিন্তু অভিযোগ দায় রয়েছে এটা আমি খবর পেয়েছি যে বা যারা সাংবাদিকদের উপরে এই এই গুন্ডামি মস্তানি আক্রম আক্রমণ করেছে তারা আমি দীপ নিন্দা দীপকা জানাচ্ছি প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক মিডিয়া আমার পক্ষে বলতে পারে আমার বিপক্ষ বলতে পারে আমার ভুলটাকে তারা ধরে দিতে পারে তথাকথিত আমরা তাদের কেবলই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের উপরে আক্রমণ কোনোভাবে বরদাস্ত করা যায় না দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন কিভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ নেবে আসছে কিভাবে সাংবাদিকদেরকে খুন করছে সাংবাদিকদেরকে মারধর করছে সাংবাদিকদেরকে ভয় দেখাচ্ছে কারণ হচ্ছে এটাই আর এটা একশো শতাংশের মধ্যে আশি পঁচাশি শতাংশ শাসক দ্বারা নিগৃহীত হতে হচ্ছে এই সাংবাদিকদেরকে আপনি যেটা বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক তার ক্যামেরা পার্সনের উপরে যে গতকালকে যে আক্রমণ নেমে এসেছে এটা গণতন্ত্রের উপর আক্রমণ বলে আমি মনে করি সে সাংবাদিকের কার্যকলাপ যদি মনে হয় কারো ভালো না লাগে তার তার পেশার বাইরে গিয়ে করছে তার জন্য প্রশাসন আছে আইন আদালত বিচার ব্যবস্থা আছে তার বিরুদ্ধে নোটিস করুক তাকে তার বিরুদ্ধে মানহানি ব্যবস্থা করতে পারে কিন্তু তাকে মারধর করা তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া তার ফোন ছিনিয়ে নেওয়া এই ধরনের আচরণ করা কোনোভাবেই কাম্য নয় দুর্ভাগ্যের বিষয় সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে করে এই সালে লাস্ট সমীক্ষা হয়েছে সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে একশো উনষাট ওয়ান ফিফটি নাইন আউট অফ ওয়ান ভাবতে পেরেছেন একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা আছি পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান যাদের কাছে আছে তাদের দেশে অর্থাৎ আমাদের দেশে সাংবাদিক স্বাধীনতাতে কোন জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গতকালকে যে ডিজিটাল প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম নিয়ে কলকাতা হাইকোর্টে একজন বর্ষিয়ান আইনজীবী যার নাম হচ্ছে আলী আফজাল চাঁদ তিনি অবশ্যই শাসক দলের ভুল ত্রুটিগুলো তুলে ধরে সেইটাই শাসক দলের চক্রশীল হয় আলী আফজাল সারের উপরেও আক্রমণ হয়েছে তাদেরকে বলেছে কলকাতা হাইকোর্টে আপনি রাজনৈতিক বাইট দিতে পারবেন সেটা কোনো উকিল গুলো আপনার কি বলে মহলই ঠিক করতে পারে না চিফ জাস্টিস আছেন সর্বমোড়ে ওখানে একটা গোটা নির্বাচিত একটা অ্যাডভোকেটদের মধ্যে একটা টিম আছে কোনটা রাজনৈতিক কোনটা অরাজনৈতিক কি বক্তব্য দেওয়া যাবে কি দেওয়া যাবে না সেটা একটা পার্টিকুলার একজন ইন্ডি সরি ইন্ডিভিজুয়াল কোনো দলের অ্যাডভোকেটটা এসে এটা বলতে পারে না বার আছে তার থেকে রেগুলেশন যদি পাস করায় সেটা কতটা গণতন্ত্রের মধ্য থাকলেও বহির্ভূত হলো সেটা প্রশ্ন থাকবে তখন আর চিফ জাস্টিস আছেন ওই ওই কাস্টাডিটা হচ্ছে টোটালটাই চিফ জাস্টিসের আন্ডারে সেটা এখন দেখা যাক চিফ জাস্টিস এইটা নিয়ে কি করে শেষ প্রশ্ন করো আপনাকে আমরা দেখলাম যে বাসন্তীতে আইসেফ করার অপরাধে ছাব্বিশে একুশে আইসেফের শহীদ মিনার সবাই গিয়েছিল নজরুল জনসভায় তার জন্য তার বাড়ি ঘরদর ভাঙা ভেঙে দেওয়া হয়েছে আমরা নিজেরা গিয়ে দেখে এসেছি বাড়ির দেওয়াল পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে কিন্তু বাসন্তী থানার বসি মাত্র আস্তে আস্তে বাড়ি চলে আসে বাড়ি এসে আবার যারা বিক্রি হয়েছে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে আমরা কিন্তু অত্যাচার চালাচ্ছে কি আমাদের কাছে এখনো এসে এই খবরটা এসে পৌঁছায়নি অত্যাচার করেছে সব ফুটে যাচ্ছে জামিনযোগ্য ধারা দিয়েছে সেটাও আছে আমরা উকিল সাবের সাথে কথা বলছি এই এফআইআরকে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে গিয়ে কোনো মামলা করা যায় নাকি সেটা আমাদের আলোচনা সব আলোচনায় আছে যদি এটা সম্ভব হয় আমরা উচ্চতর আদালতে যাব

শুভেন্দু অধিকারী তার বিধানসভায় স্পেশাল অবজারভার কাউকে দিয়েছে দেখেছেন কেন আইজেবের এখানে দেওয়া হচ্ছে সংগীত মোর্চের একজন গীতা দেওয়া হচ্ছে এখানে দেওয়ার কারণ হচ্ছে আমি হিন্দু দলিত আদিবাসী মুসলমানের হয়ে আওয়াজ তুলি বলে আমার আওয়াজ খারাচা হবে আমি আওয়াজ তুলি কি এই রমজান মাস আসছে কাল থেকে মানুষ আপনার শুরু করবে এই ফলের দাম বেড়ে যাচ্ছে কারণ এই প্রশ্ন করছি বলে আমার উপরে রাগে দেয় আমি ফেক এস টি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে দলিত আদিবাসীরা চাকরি পাচ্ছে না অন্য জনরা তাদের কোটা চাকরি পাচ্ছে কেন এই আওয়াজ তুলছে বলে আমার উপরে এদের রাগ ওবিসিতে মুসলমানরা যে বঞ্চিত হচ্ছে রাজ্য সরকার চাইলে দুই থেকে আড়াই মাসের মধ্যে এটাকে সার্ভে করে আবার ইনক্লুড করতে পারে কেন করছে না শুধু কোর্ট দেখিয়ে রেখেছে এর জবাব যখন চাইছে আমার উপরে রাগ হচ্ছে আমি প্রশ্ন করছি যে রাজ্যের প্রায় দশ লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোতে আপনার পরিচ্ছন্নতার সাথে নিয়োগ হোক দশ লক্ষ পরিমাণ বাঁচবে তার আমি যখন তুলছি বিধানসভায় আমার প্রয়োজন রাগ হচ্ছে ভাঙড়ের এক জমিতে আমি এয়ারপোর্ট করতে দেওয়া যাবে না এক কোদাল মাটি এখানকার মানুষের এর বাইরে কনসার্ন এর বাইরে যদি এয়ারপোর্টের জন্য তুলে বা এয়ারপোর্টের যদি মাটি ফেলে এখানে ছেড়ে কথা বলবো না এই জন্য ভাই পাচ্ছে আমাকে আটকাতে হবে এটা লক্ষ্য হচ্ছে এখানে এয়ারপোর্ট করবে একটা নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে যে জায়গা সেখানে সংকুলন হচ্ছে না সেই জায়গাটা আপনার হচ্ছে না সংকুলন হচ্ছে ফলে এখানে এক্সটেন্ড করতে হবে টার্গেট এখন প্রথম হচ্ছে দেখ সেটা হচ্ছে ভাঙর সেই ভাঙরে আমি যতদিন থাকব বিধায়ক হিসাবে করতে পারবে না তাহলে আমাকে হারানো এদের মূল লক্ষ্য আমাকে হারিয়ে ওদের দলের লোক বসাবে ওদের লোক বসিয়ে ঠিক রাজারহাট যে ধরনের হয়েছে এখন অনেকজন ক্ষতিপূরণ পায়নি যারা যে রাজারহাটে জায়গা ছিল তাদের বাড়ির কাছে এখন বড় বড় টাওয়ার হয়ে গেছে বা তারাই ওই ওই এর গেটম্যান লিফ্ট চালানোর কাজ করছে এত ছোট কাজ পেয়েছে তো এই ভাঙরের সাথে ওই রকম

কোনো কম্প্রোমাইজ করার যাবে না এখানে বিজেপির ভয় তৃণমূলের ভয় দেখাবে জয় করুক না কোনো কম্প্রোমাইজ করা যাবে না আমি বাঙুরের মানুষের উদ্দেশ্যে বলবো বিজেপি তৃণমূলকে যদি না হারাতে পারেন কিন্তু দু হাজার ছাব্বিশের পরে ভাঙরে কিন্তু কালো মেঘ আবার আসতে হবে কেন এয়ারপোর্টে টার্গেট আছে এই সংক্রান্ত কোশ্চেন আমার জমা দিয়ে আছে ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে আমাদের এয়ারপোর্টটার বিষয়টা ট্রান্সপোর্ট মিনিস্টারই দেখে জমা দিয়ে আছে এই সংক্রান্ত এয়ারপোর্ট সংক্রান্ত কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন আর উত্তর দেয়নি কোশ্চেন মানে নাকি এটা ভাবতে হবে আপনাদেরকে উত্তর দিলে হ্যাঁ কি না বলতে হবে না বললে প্রুফ থেকে যাবে আর হ্যাঁ বললে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হবে তাহলে উত্তর না দেওয়ার কারণ এটাই এটা মাথায় রাখবেন আপনারা মানে অফ ক্যামেরা মানে মিডিয়ার মাধ্যমে ভাঙড়ের মানুষটাকে বলছে ভাঙড়ের মানুষ পঞ্চায়েতে প্রতিবাদ করেছিল সেই জন্য ব্লজন তাজা প্রাণ ধরে গেছে সব মিছি শব্দ দিয়ে আমি কোনদিন হিংসা হোক মানুষের প্রাণ যা কোন সে খুদ চাই না কিন্তু আমার মাতৃভূমিকে আজকান রক্ষার জন্য আমাকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতেছে